নমস্কার। আজ 25শে বৈশাখ। আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মবার্ষিকী উপলক্ষে ওনাকে প্রণাম ও শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমি আপনাদের একটি ওনারই লেখা কবিতা আবৃত্তি করে শোনাতে চাই। নৌকাযাত্রা, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকোখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে 100টা তার আঁটি। পাল তুলে দিই চারটে, পাঁচটা, ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না কো হাটে। আমি কেবল যাই একটিবার সাত সমুদ্র 13 নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন, বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমা যাচ্ছি গো চলে রামের মতো 14 বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনা মানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুর বেলা তুমি পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটিবার সাত সমুদ্র 13 নদীর পার। ধন্যবাদ।